এবার যে বড় খবর দিকে নজর রাখবো, স্বরূপনগরে শুটআউটের ঘটনায় ইতিমধ্যেই গ্রেপ্তার বলেই জানা গিয়েছে। স্বরূপনগরে শুট আউট, সেই ঘটনায় গ্রেপ্তার। স্বরূপনগরে সাত সকালে শুট আউট, যুবককে লক্ষ্য করে গুলি দুষ্কৃতীদের। সেই ঘটনায় শুট আউটের ঘটনায় যেমনটা জানা গিয়েছে ছজন, তিনজনকে আটক করা হয়েছে। যুবককে গুলির ঘটনায় গ্রেপ্তার তিন। এই বিষয় নিয়ে আরো বিস্তারিত জানবো, ঠিক কিভাবে গ্রেপ্তারি ঘটনা ঘটলো। আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সিরাজুল। সিরাজুল, স্বরূপনগরে যুবককে শুট আউটের ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা যাচ্ছে, ঠিক কি ঘটেছে বা কি জানা যাচ্ছে?
আজ কিন্তু সকাল 6:30 নাগাদ কিন্তু এই ইশারুল নামে এক যুবক বছর 32-এর, তিনি কিন্তু হাকিমপুর সীমান্ত এলাকা থেকে তিনি কিন্তু স্বরূপনগরের দিকে আসছিলেন মোটর বাইকে করে।
হুম
পাশে পিছন দিক থেকে দুটো মোটর বাইকে করে ছজন আসে এবং তাকে দাঁড় করায়।
হুম
দাঁড় করার পরে তাকে চড় এবং কিল ঘুষি মারতে থাকে। তারপরে কিন্তু তার যে জ্যাকেট থাকে গায়ে, সেই জ্যাকেট কিন্তু ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। তিনি কিন্তু বলেন যে যুবক যে ইশারুল গাজী, তিনি বলেন যে আমাকে প্রাণে মারিস না, আমি জিনিস দিয়ে দিচ্ছি।
হুম
এটা কিন্তু এলাকাবাসীরা তার সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে তারা কিন্তু জানিয়েছেন, তিনি বলেছেন যে আমাকে প্রাণে মারিস না, আমি জিনিস দিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু সেই দুষ্কৃতীর অর্থাৎ ছজন দুষ্কৃতী আসে, সেই ছজন দুষ্কৃতী তাকে কিন্তু গুলি চালায়, তার বুকে গুলি লাগে। গুলি লাগা অবস্থায় কিন্তু তিনি তার কাছ গায়ের থেকে সেই জ্যাকেটটা কিন্তু খুলে নেয়। তারপরে সেই জ্যাকেটের ভিতরে কি ছিল এখনো পর্যন্ত কিন্তু ধোঁয়াশা, সেই জ্যাকেটের ভিতরে কেমন কি জিনিস ছিল সেই জ্যাকেটটা খুলে নিল এবং সেই কারণে তাকে গুলি করা হলো। সেই যুবক এই ইশারুল গাজী তিনি কিন্তু পাশে একটি বাড়িতে গিয়ে আশ্রয় নেয়, সেখানে কিন্তু তিনি কিন্তু জ্ঞান হারিয়ে ফেলেন। তড়িঘড়ি কিন্তু স্থানীয় বাসিন্দারা swarupnagar গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনাস্থলে ছুটে যায় swarupnagar থানার পুলিশ। ইতিমধ্যে সেই দেহটি উদ্ধার করে বসিরহাট স্বাস্থ্য ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। পাশাপাশি এলাকায় তদন্ত শুরু। ইতিমধ্যে যে খবর পাচ্ছি, swarupnagar থানার পুলিশ তদন্ত নেমে কিন্তু ইতিমধ্যে তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে থানাতে। দেখো, সেই তিনজনের মধ্যে কিন্তু যেটা সূত্রে খবর পাওয়া যাচ্ছে, ওই তিনজনের মধ্যে যে ইশারুল গাজী গুলিবিদ্ধ হয়েছেন তার বাড়ির পাশে দুজনের বাড়ি এবং অপর আরেকজনের বাড়ি কিন্তু অন্য জায়গায়। এই তিনজনকে কিন্তু ইতিমধ্যে swarupnagar পুলিশ কিন্তু আটক করে তাদেরকে জিজ্ঞাসাবাদ শুরু করছে। এখনো মূল ঘটনার কি দেখো, পাশাপাশি যে ছজন দুষ্কৃতী এসেছিল দুটো বাইকে করে ইশারুল গাজীর সঙ্গে পূর্ব পরিচিত বলে মনে করা হচ্ছে। কারণ কি কারণে গুলি চালালো সেটা এখনো ধোঁয়াশা, কিন্তু জ্যাকেটটা কেন নিল সেটাও কিন্তু এখনো ধোঁয়াশা। জ্যাকেটের ভিতরে এমন কি জিনিস ছিল সেই জিনিসের জন্য তাকে গুলিবিদ্ধ হতে হলো। এবং পাশাপাশি এলাকা কিন্তু যথেষ্ট এখন চাঞ্চল্য সৃষ্টি তৈরি আছে। এবং পাশাপাশি যে যুবকের মৃত্যু হয়েছে তার পরিবারে কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন। পাশাপাশি যে সমস্ত যারা দুষ্কৃতী গুলি করেছে তার দৃষ্টান্ত শাস্তির দাবি জানাচ্ছে। পাশাপাশি এলাকায় কিন্তু পরিস্থিতি এখন স্বাভাবিক আছে। পুলিশ কিন্তু ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। এর সঙ্গে আরো যে তিনজন জড়িত ছিল তাদেরকেও আটক করার চেষ্টা করছে এবং এই তিনজনের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে কি তথ্য বেরিয়ে আসে সেদিকটা আমাদের নজর থাকবে। ট্রাইব টিভি বাংলার ক্যামেরা, সুপর্ণা।
বেশ সিরাজুল, তোমার থেকে আরো একটি প্রশ্ন জানতে চাইবো যে এই যাদেরকে আটক করা হয়েছে তুমি বললে, তাদেরকে কি জিজ্ঞাসাবাদ করে এমন কিছু জানা গিয়েছে যে এর সঙ্গে কোনো রাজনৈতিক যোগ রয়েছে কিনা?
দেখো সুপর্ণা, যেটা জানা যাচ্ছে যে সূত্রে যেটা আমরা জানতে পারছি বা খবর পাচ্ছি যেটা, সেটা যে রাজনৈতিক ইস্যু পর্যন্ত এখনো পর্যন্ত কিছু তথ্য পাওয়া যায়নি। কিন্তু যেহেতু সীমান্ত লাগোয়া এলাকায় কিন্তু একটা পাচার চক্র চলে, এখানে একাধিকবার কিন্তু আমরা দেখেছি পাচার চক্র কিন্তু এই সীমান্ত এলাকার বাসিন্দারা অনেক একাধিক মানুষ কিন্তু জড়িয়ে থাকে। এখন পাচার চক্রের সঙ্গে যোগসূত্র আছে কিনা সেটাও কিন্তু সন্দেহ দানা বাঁধছে পরস্পর। কিন্তু এখন দেখার বিষয় প্রশাসন কিন্তু তাদেরকে জিজ্ঞাসা করছে, এখনো পর্যন্ত সঠিক তথ্য কিন্তু আমরা পাইনি বা বার হয়নি প্রশাসনের পক্ষ থেকে। কিন্তু সময় যত যাবে তত সত্যটা কিন্তু সামনে আসবে, সেদিকটা আমাদের নজর থাকবে। Tribe TV Bangla camera, Suparna.
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা জানা গেল যে বসিরহাটে যুবককে খুনের ঘটনায় ইতিমধ্যেই বসিরহাটে স্বরূপনগরে যুবককে গুলি করে খুনের ঘটনায় তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কি কারণে এই খুন সেই বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।